ওয়ালাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে একটি পার্সোনাল চ্যানেলকে ব্র্যান্ডিং চ্যানেলে রূপান্তরিত করতে হয়। তো এই জন্য আমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে যেয়ে সার্চ করতে হবে ইউটিউব ডট কম চ্যানেলে। আমার যেহেতু সার্চ বার আছে, এটাকে আমি সার্চ করবো না, আপনারা এটা লিখবেন। তারপর এটাকে আমি অবশ্যই সার্চ বার সার্চ করে দেবো। তারপরে এখানে লেখা আছে ইউটিউব অ্যাকাউন্ট, আমি ইউটিউব অ্যাকাউন্টে যাবো। আপনাদের হয়তো বা সাইনিং লেখা আসতে পারে, আপনার যদি সাইনিং আসে তাহলে সাইনিং ক্লিক করবেন, আর ইউটিউব অ্যাকাউন্ট আসলে ইউটিউব অ্যাকাউন্টে। তো আমার যেহেতু ইউটিউব অ্যাকাউন্ট আসছে, আমি ইউটিউব অ্যাকাউন্টে ইউটিউব অ্যাকাউন্ট আসার পরে আপনাদের যদি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু, এখান থেকে আপনারা একটা কাজ করবেন যে ডেস্কটপ সাইটটা অবশ্যই করে রাখবেন, নাহলে কিন্তু আপনারা মোবাইল থেকে করলে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন না। আর যদি কম্পিউটারতে করেন তাহলে অবশ্যই ডেস্কটপ সাইট করা থাকবে, আর কিছু করা লাগবে না। তারপর যে কাজটা করতে হবে আপনাদের অবশ্যই ভাই এখান থেকে লক্ষ্য করেন যে আপনার যে চ্যানেল লোগোটা আছে ওটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে কাজটা করতে হবে your channels, এখানে আমি একটা আবার একটা ক্লিক করব। আমার এই চ্যানেলটা ব্র্যান্ডিং আছে, আপনাদের দেখানোর স্বার্থে আমি আবার চ্যানেলটাকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে কি করতে হবে, এই যে কাস্টম চ্যানেল, এই কাস্টম চ্যানেলের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আমাদের হোম পেজে নিয়ে যাবে ইউটিউব চ্যানেলে। তো আমরা ওইখানে যাব। যাওয়ার পরে ভাই আমি যে কাজগুলো করবো এই কাজগুলো খুব ভালোভাবে লক্ষ্য করবেন, তা না হলে কিন্তু আপনাদের চ্যানেলে কখনো ভিউ আসবে না এবং চ্যানেল গ্রোথ করবে না। তো তারপর যেই কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যান্ডিং লেখা আছে, এই যে ব্যান্ডিং, আমরা প্রথমে যাব এই ব্যান্ডিংয়ের উপর। ব্যান্ডিংয়ের উপর যে যে কাজটা করতে হবে, আপনাদের যদি এমএস আপলোড থাকে তো আপলোড করবেন, আর যদি না থাকে তাহলে আপলোড করেন, আর থাকলে তো কোনো সমস্যা নেই। তারপর আছে ব্যানার, ব্যানার আপনার যদি আপলোড থাকে চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। তারপর এই যে এখানে আছে আপলোড, মানে কি আপনারা আপনাদের যে চ্যানেলে একটা লোগো সেটা এখানে আপলোড করে দিলে প্রত্যেকটা ভিডিওতে এখানে লোগোটা সেট করবে। তারপরে এখান থেকে কি আছে বেসিক ইনফো, এই যে basic info, basic info more important কিছু কাজ আছে। তারপরে এখান থেকে আপনাদের চ্যানেলের নাম আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, আর যদি না চান তাহলে সমস্যা নেই। তারপরে এখানে আছে কি আছে এখানে, তারপর আছে কি হ্যান্ডেল। তো আমি এখান থেকে ইউটিউব হ্যান্ডেল আপনাদের এখানে এটা দেওয়া আছে, আপনারা চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন। তার ডিসক্রিপশন হলো মোস্ট ইম্পর্টেন্ট, যে আপনি কোন বিষয়ের উপরে ভিডিও বানাচ্ছেন সেটাই সিলেক্ট করবেন। তারপরে এখানে আছে আপনাদের কি চ্যানেল ইউআরএল, এটা সমস্যা নেই, এটা জীবন আছে এমন থাকলে। তারপরে নিচে আছে লিঙ্কস, এই লিঙ্কসের উপর আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে সেই লিঙ্ক অ্যাড করতে পারেন, বা টিকটক অ্যাকাউন্ট থাকলে সেগুলো এখানে অ্যাড করে দিবেন অবশ্যই। তারপরে এখানে আছে কি অ্যাড লিঙ্ক, কন্ট্যাক্ট ইনফো, আপনার সাথে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় সেটা কীভাবে করবে, অবশ্যই আপনি এখানে একটা জিমেল অ্যাড করবেন, ইউটিউব জিমেল ছাড়া একটা জিমেল অ্যাড করে দিবেন। তারপরে এখান থেকে আবার একটু নিচে আসলে আমরা দেখতে পাবো যে এইখানে কিন্তু কর্নার একটা সেটিংস বলে অপশন আছে, সেটিংসের মতো লেখা। আমরা এই কর্নার এই সেটিংসে চলে যাব। এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে কাজগুলো করতে হবে আপনাদের মাস্ট বি এখান থেকে মনে রাখবেন, এখানে যদি আপনার কোনো কাজ ভুলে যান তাহলে কিন্তু আপনার চ্যানেল কখনো গ্রোথ করবে না।
এই জন্যই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডি, ইউএসডিটা যেরকম আছে আমাদের এরকমই থাকবে জেনারেল থেকে। তারপর জেনারেল থেকে আমরা চলে আসবো কি চ্যানেলে। এই যে চ্যানেলে, চ্যানেলে চলে আসবো আমরা। চ্যানেলে বেশ কিছু কাজ আছে, এই কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যেহেতু কি আছে আমাদের ইন্ডিয়া আছে, এটাকে আমরা বাংলাদেশ রাখতে পারি, ইন্ডিয়াও রাখতে পারি। তো আমি যেহেতু ভিডিও করছি বাংলাদেশ থেকে, তো অবশ্যই আমি এটাকে বাংলাদেশ করে দেবো, বাংলাদেশ। এই যে বাংলাদেশ আমি করে দিলাম। বাংলাদেশ করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের ট্যাক্স, কিওয়ার্ডস, কিওয়ার্ডসগুলো আপনারা খুব ভালো করে রিসার্চ করবেন। আমি কিন্তু এখানে রিসার্চ করেছি, আমার কোন বিষয়ের উপর ভিডিও আমি সেগুলো এখানে রিসার্চ করছি। কিওয়ার্ড ছাড়া কিন্তু আপনার কখনো ভিডিও ভাইরাল হবে না ভাই। এই কিওয়ার্ডগুলো আপনার রিসার্চ করেন। কিওয়ার্ড নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেবো যাতে আপনাদের খুব উপকার হয়। তারপর কিওয়ার্ডগুলো রিসার্চ করার পরে আমি এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে সেভ অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক না করলে কিন্তু আপনাদের সেভ হবে না। তারপর সেভ অপশনে ক্লিক করার পর আমি আবার যে কাজগুলো করব সেই কাজগুলো হলো আবার আমাদের এই সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে অবশ্যই এখান থেকে কিন্তু আপনার ভিডিওটা না টেনে পুরোটা দেখা অনুরোধ রইল। তারপর আপনারা আবার চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে চলে আসলে ফিচার এলিজিবিলিটি চলে আসবেন। ফিচার এলিজিবিলিটি চলে আসার পরে আপনাদের যে কাজগুলো এখান থেকে আপনাদের আমার দেখতে পাচ্ছেন যে সবগুলা স্ট্যান্ডার্ড ফিচার এনেবল আছে, তারপর হলো ইনভেট ফিচার এনেবল আছে, তারপর অ্যাডভান্স ফিচার এনেবল আছে। আপনাদের এখানে কি কাজ করতে হবে আমি দেখাই দিচ্ছি। এটা থেকে এই তিন নম্বরটা থেকে এখানে কি কাজ করতে হবে, এখান থেকে কি আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ভেরিফিকেশন চাচ্ছে। আপনার কি দেয় ভেরিফিকেশন, ভেরিফিকেশন না করলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। এখানে আপনি অবশ্যই ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করবেন। এই যে ফোন নাম্বার, এই যে আমি আমার ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করছি, আপনারা অবশ্যই ফোন নাম্বার এখান দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। তারপরে এখানে কি আছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা যেটা ছাড়া আপনাদের কখনো চ্যানেল গ্রোথ করবে না। ধরেন আপনি একটা দোকান খুলছেন, সাপোজ আমি এই বিষয়টা যাওয়ার আগে একটা বিষয় বলি, যে ধরেন আপনি সাপোজ ভাই একটা দোকান খুলছেন, দোকানের ভিতরে আপনি কী করলেন যে মুদির মাল বিক্রি করবেন, সেখানে যদি আপনি ওষুধ রাখেন সাপোজ, আপনার কিন্তু মুদির দোকানের সাথে কখনো ওষুধ বিক্রি হবে না। তো এখানে আপলোড ডিটেলসের এখানে এমন একটা অপশন ভাই, এটা হলো কি আপনি একটা দোকান খুলছেন, এই দোকানে কী মাল বিক্রি করবেন সেই অনুযায়ী তো আপনার দোকানে কাস্টমার আসবে, তাই না? আপনি যদি এখানে ধরেন সাপোজ ই বিক্রি করেন, এখন একটা মাল এই একটা চ্যানেলে আপনি ভিডিও আপলোড করতেছেন, ধরেন এখানে আপনি নিউজের বিষয়ে ভিডিও আপলোড করতেছেন, এখন যদি এখানে লিখে দেন যে ভাই আমার এখানে তো নিউজের বিষয়ে ভিডিও আপলোড করতেছেন, নিউজের ক্যাটাগরি না দিয়ে আপনি ক্যাটাগরি দিলেন কি আপনি ব্লগার্স, তাহলে তো আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। ব্লগার্স ছাড়া আপনি আপনি কখনো নিউজ দেখবো? যারা ফানি ভিডিও দেখে তারা কখনো নিউজ দেখেনি, যারা যেই বিষয়গুলো দেখে আপনি সেই বিষয়ে সেই মানুষগুলো টার্গেট করতে হবে। ধরেন আপনি একটা দোকান খুলে আপনি মুদির মাল উড়াইছেন, এখন যদি আপনি চিন্তা করেন যে না ঠিক আছে আমি এই দোকানে ওষুধ রাখবো, আমি ওষুধের যাদের সমস্যা সেই সমস্যার ট্রিটমেন্ট কিন্তু আপনি কিন্তু ডাক্তার না হয়ে আপনি ডক্টরের কোনো ট্রিটমেন্ট দিতে পারবেন না। তারপর এখানে কী করতে হবে, আপলোড ডিটেলসে যেতে হবে। আপলোড ডিটেলসে যাওয়ার পরে আপনাদের যেই কাজগুলো করতে হবে মোস্ট ইম্পর্টেন্ট, একটু লোডিং নিচ্ছে, একটু সময় নেবে, চলে আসছে। আপলোড ডিটেলস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনপুতে এরকম আমাদের কোনো কাজ নাই। এখানে আপনার টাইটেল, ডিসক্রিপশন আবার অ্যাড করলে করতে পারেন। অ্যাডভান্স সেটিংস যেটা, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা এই যে ক্যাটাগরি, একটু নিচে আসলে দেখতে পারবেন যে এই ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট। এই যে আমি একটু আগে বললাম যে আপনার কোন বিষয়ে ভিডিও বানান, যেরকম আপনাদের এখানে আমি কিছু শিক্ষণীয় বিষয় দিচ্ছি, এই জন্য আমার ক্যাটাগরি হচ্ছে এডুকেশন। আপনারা যদি এখানে ধরেন কমেডি, কোনো ফানি ভিডিও বানান তাহলে কমেডি দিতে পারেন। আর অটো বাইসাইকেল, এখানে যদি আপনার কোনো কার রিভিউ করেন তাহলে প্রথমটা দিতে পারেন। আর এন্টারটেনমেন্ট মানে আপনার কোনো বিনোদনের জন্য কাজ করতে পারলে সেটা দিতে পারেন। তো এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে একটা ক্যাটাগরি, পনেরোটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তো ভাই বুঝতেই পারছেন যে এখানে যদি আপনি এই কাজগুলো না করেন তাহলে ভাই কখনো আপনার ভিডিও র্যাঙ্ক করবে না। তো এগুলোর দিকে খুব ভালো করে মনোযোগ দিবেন। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণে আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার অ্যান্ড লাইক করতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিও তো শেষ করার আগে একটা কথাই বলবো ভাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুকে থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। তো ইনশাআল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।